ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। যদি 400 বছরে 30,000 বাচ্চা হত্যা করে যদি হয় তগা, বুঝেন না? ফেরাউন কত বছর? 400 বছর হত্যা করেছে কত হাজার বাচ্চা? 30,000। যদি 400 বছরে 30,000 বাচ্চা হত্যা করা হয় তগা, যেই নব্য ফেরাউন নেতানিয়াহু, যেই ফেরাউন মাত্র 2 বছরে 70,000 মানুষকে হত্যা করেছে, এটা কত বড় তগা বলেন, এটা কত বড় তগা? তাইলে বোঝা গেছে তগা ফেরাউন, তগা ফেরাউনকে যেই রব ধ্বংস করতে পেরেছে, আজকের তগা বলাদেরকেও আল্লাহ তাআলা সেই রবই ধ্বংস করে দিবে। এই জন্য আমি তগা শব্দকে তগা জায়গা রাখতে চাই, আপন জায়গা। এটা শুধু এই শব্দটাই মুখস্থ করাতে চাই। তগা বলেন, তগা, আবার বলেন তগা। আপনারা শুধু ফ্যাসিস্টকে দেখলেন কেন? শুধু ফ্যাসিস্টকে দেখলেন কেন? শুধু একজনের কথা বলেন কেন? একজনের কথা বলতে গিয়া এক ফ্যাসিস্টকে বিতাড়ন করে আরেক ফ্যাসিস্টের কাছে সই করতে গেলেন কেন? কি ভাই, আপনি জুলাই সনদকে দিয়ে সারা পৃথিবীকে কি করে দিবেন? আলোচিত করে দিবেন। জুলাই সনদ সারা পৃথিবীর মানুষ আপনার কাছ থেকে গ্রহণ করবে, লেকিন জুলাই সনদে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে আপনার লজ্জা লাগলো কেন? কি ভাই, এটা বলতে শরম লাগলো কেন? আপনি সাম্য বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? সাম্য বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? শান্তি বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? ন্যায় বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? ইসলাম ছাড়া শান্তি হইতেই পারে না, ইসলাম ছাড়া ন্যায় হইতেই পারে না। আপনি এই তিন শব্দ হাওলা টানতে গেলেন কেন? এই তিনটা শব্দ হাওলা টানতে গেলেন কেন? ইসলাম তো এমন এক ধর্ম যেখানে সভ্যতাকে ধার করতে হয় না, যেখানে সভ্যতা কি করতে হয় না বলেন? যেখানে সভ্যতাকে কি করতে হয় না? ধার করতে হয় না। আমাদের কোনো কালচার অন্যদের থেকে ধার করতে হবে না, আমাদের কোনো সংস্কৃতি অন্যদের থেকে ধার করতে হবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমরা ফুলফিল, আমরা পূর্ণাঙ্গ। আপনি সাম্য বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? ন্যায় ভিত্তিক রাষ্ট্র চাই বলতে পারলেন, ইসলাম বলতে পারলেন না কেন? আবার যারা আগামীবারে ক্ষমতার স্বপ্ন দেখে, আগামীবারে ক্ষমতার স্বপ্ন দেখে আকিমুদ্দিনও পাল্টাবার দুঃসাহস করেছেন, আল্লাহ শব্দ পাল্টিয়ে দেওয়ার দুঃসাহস করেছেন, আপনারা আগামী দিনের ক্ষমতায় আসতে পারবেন, লেকিন ইসলাম আসতে পারবেন, ইসলাম হবে না। কি হবে না বলেন? কি হবে না?
এটাও তগা। বলেন বলেন, এটাও কি বলেন? কোন কলমের কোন দুঃসাহস হয়েছে? আল্লাহ শব্দকে ফেলে দেওয়ার দুঃসাহস যেই কলম করেছে এটাও তগা। আকিমুদ্দিনের মুছে দেওয়ার দুঃসাহস যেই কলম করেছে এটাও তগা। এটাও কি বলেন? এটাও কি তগা? ইন্নাহু তগা, ইন্নাহু তগা। শুধু ফেরাউন তগা নয়, আরো তগা আছে। কি বলছি বুঝে বলেন, কি বলছি বলেন? শুধু ফেরাউন তগা না, আরো তগা আছে। আল্লাহ মেহেরবানি করে আমাকে আর আপনাকে বুঝ দান করেন। মেরে ভাইও, ফেরাউনরা ছিল, ফেরাউনদের পরিণতি যেমন হয়েছে, এখনো ফেরাউন আছে, তাদের পরিণত তাই হবে ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইসলাম ছিল, বলেন ইসলাম আছে, ইসলাম থাকবে। তাহলে ফেরাউনের বেলায় রব্বে কারীম একটা শব্দ ছুড়ে দিয়েছেন, এক শব্দ, এক শব্দে ফেরাউনের হৃদয়ের যত অন্ধকার আছে সব তুলে ধরছে। এক শব্দে ফেরাউনের কর্মে যত অন্ধকার আছে সব তুলে ধরছে। ফেরাউনের আকীদায় যত অন্ধকার আছে সব তুলে ধরছে। ফেরাউনের কর্মে যত অন্ধকার আছে সব তুলে ধরছে। তাহলে কিয়ামত পর্যন্ত ফেরাউনের এই আকীদা বিশ্বাস যে পোষণ করবে, ফেরাউনের কর্ম যে পোষণ করবে, এরাই তগা। এরাই কি বলেন? তাহলে আজকে আমরা কি শব্দ নিয়ে ঘরে ফিরবো বলেন? ইন্নাহু তাগা। তাহলে ইন্নাহু তাগা, সব জিনা, সব জানি তগা, সব বদমাশ তগা, সব চোর তগা, সব বাটপার তগা, বাংলাদেশের টাকা নিয়ে যারা বিদেশে পাচার করে সব তগা। সব কি বলেন? সব কি ক্লিয়ার, সাফ হয়ে গেছে। এবার তগা কে কে আছে বুঝান। তগা, তগা, তগার মধ্যে কে কে পড়বে ঠিক করেন। তগার মধ্যে কে কে ঠিক করে, কে কে পড়ে ঠিক করেন। আমি তো বলি যে রাতের অন্ধকারে ছবি দেখে সেও তগা। আমি বলি এটাও তগা। তগার মধ্যে কোনটা আছে কোনটা নাই মাতে না। তগার মধ্যে কোনটা আছে কোনটা নাই বলেন। আমি বলি আচ্ছা, মাহফিলের জন্য যিনি নামাজ পড়ে নাই ইনি কিসের মধ্যে পড়বে? মাহফিলের ইন্তজাম করতে গিয়ে নামাজ পড়তে পারে নাই, বেশি ব্যস্ত, ইনি কিসের মধ্যে পড়বে? কি পোস্টার লাগাইতে গিয়ে, ইসলামের পোস্টার লাগাইতে গিয়ে নামাজ পড়ে নাই, ইনি কিসের মধ্যে পড়বে? আচ্ছা, গণতন্ত্র যারা করে, যারা সেরেফ আর সেরেফ গণতন্ত্র করে, এরা পোস্টারের মধ্যে ছবি লাগায়। আপনি ইসলাম নাম দিয়ে আপনিও ছবি লাগালেন, এরা আপনার মধ্যে বেশ কমটা কোথায়? আল্লাহ, মনে কষ্ট পাইছেন?
কি বলে? এই ছবি লাগানো কোন ইসলাম কবে জায়েজ রাখছে? পোস্টারে ছবি দেওয়া কোন ইসলাম কবে জায়েজ রেখেছে? শুধু পার্থক্য, একদল তাদের মার ছবি লাগাই দিছে, আরেক দল তাদের বোনের ছবি লাগাইতো। আপনি শুধু মারটা আর বোনেরটা লাগাইলেন না, আব্বারটা লাগাইলেন না আর কি, শুধু নিজেরটা তো লাগাইছেন। তা আব্বারটা লাগাইলে অসুবিধা কি আর বোনেরটা লাগাইলে অসুবিধা কি ভাই? এই জন্য বলেন, ছবির সাথে এত সম্পর্ক কেন? ছবির সাথে এত সম্পর্ক কেন? আমি তো বুঝাতে পারলাম না। না, কষ্ট হয়ে গেছে আপনাদের, কষ্ট হয়ে গেছে। এই ছবি কোন মুফতি কবে বলেছে এই ছবি জায়েজ? এই ছবি কবে কোন মুফতি বলেছে জায়েজ? তো না জায়েজ তরিকে আপনি ইসলাম কায়েম করবেন কিভাবে? না জায়েজ তরিকে আপনি ইসলাম আসবে কিভাবে? আপনি কিসের স্বপ্ন দেখছেন? আপনি কি স্বপ্ন দেখছেন? আপনি এত বড় ছবি লাগালেন কেন? হাটহাজারী মাছের কবরস্থানে পর্যন্ত ছবি লাগালেন, আকাবের হাটহাজারী কবরের পাশে পর্যন্ত গাছে আপনি ছবি লাগালেন। এত ছবির দরকারটা কি আপনার? যেন রাগ করে বলে মুস্তাকুন নবীর আগে এবার দাওয়াত দিও না, আমি আর আপনাদেরকে কষ্ট দিতাম না। কি ভাই, কেন ছবির রাজনীতি শুরু করলেন? আপনার আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? আপনার আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? এই ছবি আপনাকে কি দিবে? ছবি আপনাকে কি দিছে? শুধু একটা মূর্তি উঠানো নিয়েই তো আন্দোলন হাটহাজারী মাঝে ছাত্ররা জান দিছে। ব্রাহ্মণবাড়ি 11 জন শহীদ হলে একটা ছবি উঠানো নিয়েই তো। তো ওই ছবি যদি নিষিদ্ধ হইতে পারে, আপনারটা আর আমারটা জায়েজ হবে কেন? আপনারটা আর আমারটা জায়েজ হবে কেন? তাহলে এবার বুঝে থাকলে বলুন তো দেখি, ইন্নাহু তাগার মধ্যে কি কি আছে কি কি নাই? হুজুর এখন আর সব আছে বলে না। ইন্নাহু তাগার মধ্যে কি কি আছে কি কি নাই? কি কি আছে কি কি নাই বলে, বুঝায় বলেন। হ্যাঁ? ইন্নাহু তাগা, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। তাহলে ফেরাউন আর ইন্নাহু তাগা, ইন্নাহু তাগা যতজনের ইন্নাহু তাগা ততজনের পরিণাম ফেরাউনের মতো, ততজনের পরিণাম কিসের মতো বলেন? এজন্য ইনশাআল্লাহ আগামী দিনে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, পৃথিবী থেকে আজকের তাগুত ধ্বংস হবে, এটা আমার কোনো সন্দেহ নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছেন, আমি ফেরাউনকে, ফেরাউন তগা করেছে আর আমিও তাকে দুনিয়ার আখিরাতের চূড়ান্ত শাস্তি আমি তাকে দিয়ে দিয়েছি।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, যান আপনি ফেরাউনের কাছে যান, ইযহাব ইলা ফিরাউন, আপনি ফেরাউনের কাছে যান, ইন্নাহু তাগা, সে সীমা লঙ্ঘন করে ফেলেছে, সে সীমা লঙ্ঘন করে ফেলেছে। এজন্য সীমা লঙ্ঘন করা যাবে না। কি করা যাবে না বলেন? সীমা লঙ্ঘন করা যাবে না, রব্বে কারীমের সীমা তয় করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, মুসা আপনি তাকে কি কি বলবেন? রব তাকে দুটো কথা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলাই আবার মুসা আলাইহিস সালামকে দুটো কথা শিখিয়ে দিয়েছেন। আপনি গিয়ে তাকে এক নম্বরে গিয়ে একটা কথা বলবেন, আপনি গিয়ে তাকে বলবেন ফাকুল, আপনি গিয়ে তাকে বলবেন হাল্লাকা ইলা আন তাযাক্কা, এই তোমার কি দিলটাকে সাফ করার কোনো নিয়ত আছে? সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? তোমার কি দিলটাকে সাফ করার কোনো নিয়ত আছে? তোমার কি তাজকিয়ায়ে নফসের কোনো নিয়ত আছে? সুবহানাল্লাহ বলেন। তুমি যদি দিলটাকে সাফ করতে চাও, দিলটাকে পরিষ্কার করতে চাও, দিলটাকে পরিচ্ছন্ন করতে চাও, তাজকিয়া একটা শব্দ, তাজকিয়া একটা শব্দ। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কবিরের মধ্যে লিখছেন, আর তাজকিয়া একটা শব্দ, এটা এই শব্দের ব্যাখ্যা আমাদের মতো নাপাক জবানে এই শব্দের ব্যাখ্যাও আসবে না। ইমাম রাজি রহমতুল্লাহ লিখেছেন, তাজকিয়া একটা শব্দ, কালিমাতুন তাজকিয়াতুন, তাজকিয়া একটা শব্দ। এই শব্দটা 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যত সিফাতে হামিদা দান করেছেন, 1.25 লাখ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে যত সিফাতে হামিদা দান করেছেন, 1.25 লাখ নবীদের জমানার সমস্ত উম্মতের যত সিফাতে কাবিহা, খারাপ যত সিফাত ছিল, খারাপ যত গুণ ছিল, ভালো যত সিফাত ছিল, খারাপ যত গুণ ছিল, সমস্ত ভালো গুণে গুণান্বিত হওয়া, সমস্ত খারাপ গুণ থেকে নিজেকে বাঁচানো, একটা শব্দ দিয়ে এটা বোঝায়, এটার নাম তাজকিয়া। কি হয় তাজকিয়া শব্দের? আচ্ছা, তাজকিয়া এই শব্দ এর চেয়ে জামে তারিন কোন শব্দ, এর চেয়ে পূর্ণাঙ্গ কোন শব্দ, মানবতাকে ঠিক করার জন্য এর চেয়ে পূর্ণাঙ্গ কোন শব্দ, একজন মানুষকে মানুষ বানাবার জন্য এর চেয়ে পূর্ণাঙ্গ কোনো শব্দ, একজন মানুষকে জান্নাতি বানাবার জন্য পূর্ণাঙ্গ কোনো শব্দ, একটা সমাজকে ঠিক করার জন্য পূর্ণাঙ্গ কোনো শব্দ, এটার নাম হলো তাজকিয়া। এটার নাম কি? এই শব্দ বলার ভাষা আমাদের কোথায়? এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছিলেন? ওয়াবা'আত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম। আর আল্লাহ তাআলা কি বলছিলেন? হ্যাঁ, ওয়া কাযালিকা বা'আতনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার এই বংশে একজনকে রাসূল করে পাঠান যিনি তেলাওয়াত করবে আর তাজকিয়া করবে। আল্লাহ তাআলাও বললেন, হ্যাঁ আমিও তোমার বংশে একজনকে রাসূল করে পাঠালাম যিনি তেলাওয়াত করবে আর তাজকিয়া করবে। আশ্চর্য কথা, ইব্রাহিম আলাইহিস সালাম তেলাওয়াতকে এক নম্বরে বলেছেন, তাজকিয়াকে পরে বলেছেন। আল্লাহ তাআলাও তেলাওয়াতকে এক নম্বর বলেছেন, তাজকিয়াকে পরে বলেছেন। যেন আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন তেলাওয়াত ছাড়া তাজকিয়া জীবনে কখনো হবে না। কি বুঝিয়েছেন বলেন, জোরে বলেন। তেলাওয়াত ছাড়া কি হবে না? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন? তেলাওয়াত আর তাজকিয়া। আর আল্লাহ তাআলা কবুল করতে কি বলেছেন? তেলাওয়াত আর তাজকিয়া। তেলাওয়াত ছাড়া তাজকিয়া হবে না। এবার বলুন তো দেখি, আমাদের এই চট্টগ্রাম অধ্যুষিত চট্টগ্রামের আশেপাশে হাজার হাজার পীর, হাজার হাজার পীরের মুরিদান, ভণ্ড পীর আর ভণ্ড মুরিদান আছে কিনা যারা কোরআন শরীফের একটা আয়াতও পারে না? আছে না নাই বলেন? এরকম পীর এদেশে আছে না নাই? আমি যখন অন্ধকার কুঠিতে ছিলাম, গুমে ছিলাম, গুমে, আমার পাশে একটা পীরকে ধরে নিয়ে আসছে পীর। ওই পীরে র্যাবে গিয়া বলতো, এই সূরায়ে ফাতিহা পড়। সে বলে আমি পারি না। সরাসরি আমার চোখের দেখা। আমার এক হইতো, হুজুর তার হাজার হাজার মুরিদ আছে, হাজার হাজার বেটি মুরিদ আছে, পার্বত্য চট্টগ্রাম ধরে নিয়ে গেছে, সে বলতেছে সূরায়ে ফাতিহা পারে না। কি ভাই, তাহলে সূরায়ে ফাতিহা পারে না, এরকম ফিরত এদেশে আছে। এদের তাজকিয়া হয়ে গেছে। এজন্য তাজকিয়ার নামে ভণ্ডামির কোনো সুযোগ নাই বলেন। তাজকিয়ার নামে ভণ্ডামির কোনো কি নাই বলেন? তাজকিয়ার নামে ভণ্ডামির কোনো সুযোগ নাই। তাজকিয়ার জন্য এক নম্বর শর্ত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। তাজকিয়ার জন্য এক নম্বর শর্ত কি বলেন? কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া দিল কখনোই মুজাক্কা হবে না। কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া দিল কখনোই মুসাফফা হবে না। কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া দিল কখনোই সাফ হইতে পারে না। এজন্য দিল সাফ করার সর্বোচ্চ যন্ত্র কোরআনে কারীমের তেলাওয়াত। দিল সাফ করার সর্বোচ্চ যন্ত্র কি? কোরআনে কারীমের তেলাওয়াত। তো আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বললেন, যাও তার কাছে যাও, ইযহাব ইলা ফিরাউন, যাও তুমি ফিরাউনের কাছে যাও, তাকে গিয়ে জিজ্ঞেস করো, তাকে গিয়ে জিজ্ঞেস করো, হাল্লাকা ইলা আন তাযাক্কা, তোমার কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? সুবহানাল্লাহ বলেন। আপনারাও বলেন, আপনাদের কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? না আসতে কয় আছে। দিল সাফ করার কোনো নিয়ত কি আছে? সবাই বলেন আছে। বলেন, আবার বলেন আছে। মজার বিষয় হলো আল্লাহ তাআলা বলেন, তোমার কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? এর